নমস্কার priyo bondhur rannaghare আপনাদের সবাইকে স্বাগত। প্রতিদিন একঘেয়েমি জলখাবার না বানিয়ে মাত্র দু কাপ আটা দিয়ে এরকম টেস্টি এবং লোভনীয় জলখাবারটা ছোট থেকে বড় সবার জন্য বানিয়ে দিন। একবার বানিয়ে দিলে বারবার বানানোর অনুরোধ করবে। নরম তুলতুলে স্পঞ্জি এই জলখাবারটা দেখতে যেমন লোভনীয় হয়, খেতে তেমনই অসাধারণ হয়। মুখে দিলেই মিলিয়ে যাবে। নাস্তাটার ভেতরটা হয় একদম জালিদার স্পঞ্জের মতো। যে কোনো নতুন বন্ধুরাও খুব সহজে এই রেসিপিটা বানিয়ে ফেলতে পারবেন আমার এই রেসিপিটা ফলো করে। রেসিপিটা বানানোর জন্য এখানে একটি বাটিতে আমি নিয়ে নিলাম এক কাপ উষ্ণ গরম জল। এই জলের মধ্যে দিয়ে দেব দু চামচ চিনি। এখানে যে সমস্ত উপকরণগুলো নিয়েছি সেগুলোর পরিমাণ যদি পরিবারের সদস্য বেশি থাকে বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। এবার এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ ইস্ট। এখানে আমি চা চামচের এক চামচ ইস্ট ব্যবহার করেছি। এক চামচ ইস্টের জন্য দু চামচ চিনি নিয়েছি। এবার সমস্ত উপকরণটা খুব ভালো করে মিশিয়ে নেব, নিয়ে এটাকে পাঁচ মিনিট মতো ঢেকে রেখে দেব। এবার এখানে একটি থালায় আমি নিয়ে নিলাম আটা। এখানে আমি তিন কাপ মতো আটা ব্যবহার করেছি, প্রায় সাড়ে সাতশো গ্রাম মতো আটা রয়েছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ। এবার দিয়ে দিলাম সাদা তেল। এখানে আমি ওই একই চামচের চার চামচ সাদা তেল ব্যবহার করেছি। আপনারা চাইলে কিন্তু এখানে তেলের পরিবর্তে ঘি কিংবা বাটারও ব্যবহার করতে পারেন। এবার সমস্ত উপকরণগুলো শুকনো অবস্থায় আমি খুব ভালো করে মিশিয়ে নেব আর ভালো করে একটু ময়াম দিয়ে নেব। এইভাবে হাত দিয়ে দলে দলে আমি এটাকে খুব ভালো করে ময়াম দিয়ে নিচ্ছি, যাতে কোনোভাবে তেলের ডালা ডালা অংশ না থাকে। দেখুন, এটা আমার ময়াম দেয়া প্রায় হয়ে গেছে। যখনই হাত দিয়ে মুঠো করবেন তখনই বুঝতে পারবেন। এবার এর মধ্যে আগে থেকে গুলে রাখা ইস্টের জলটা দিয়ে দেব। বন্ধুরা, একটু সমস্যার জন্য আমি থালাটা পাল্টে নিয়েছি। এবার ভালো করে ইস্টটা আরেকবার এভাবে মিশিয়ে নিয়েছি। আর ইস্টটা কতটা ফুলে গিয়েছে। এবার এর মধ্যে আমি জলটা দিয়ে দিলাম। বন্ধুরা, নতুন করে যদি জল ব্যবহার করার প্রয়োজন হয় অবশ্যই কিন্তু উষ্ণ গরম জল ব্যবহার করবেন, তাহলে কিন্তু ইস্টটা খুব তাড়াতাড়ি অ্যাক্টিভ হবে আর সময়ও খুব কম লাগবে। তবে আমার এখানে আর জলের প্রয়োজন হয়নি। এই ডোটা একদম নরম করেই মাখতে হবে। আমি ধীরে ধীরে ডোটাকে তৈরি করে নিচ্ছি।
আমার ডোটা দেখুন কতটা সফট হয়েছে, দেখেই নিশ্চয়ই বোঝা যাচ্ছে। হাতে একটু লেগে যাচ্ছে, তবে প্রথম অবস্থায় লাগলেও পরে কিন্তু এটা একদম আর হাতে লাগবে না। ডোটা আমার এরকম নরম করে মাখা হয়ে গেছে। এবার এটাকে আমি কিছুক্ষণের জন্য রেস্টে রাখবো। এটা রেস্টে রাখার জন্য একটি বোলের মধ্যে এটাকে আমি নিয়ে নিয়েছি। এবার এটাকে ঢেকে আধ ঘন্টার মতো ঘরের উষ্ণ জায়গায় রেখে দেব। ফিরে এলাম আধ ঘন্টা পর, দেখুন কতটা ফুলে ফেঁপে উঠেছে আর প্লেটটাতে লেগেও গিয়েছে। এবার এটা থেকে আমি বাতাসটা একটু বের করে দেবো এইভাবে হাত দিয়ে চেপে। বন্ধুরা, যতটা পারবেন একটু বেশি সময় রাখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু নাস্তাটা অনেক বেশি স্পঞ্জি হবে। এবার এটাকে আরও এক মিনিট মতো ভালো করে মেখে নিয়েছি। এবার এখান থেকে ছোট ছোট ডো করব। তবে ডোর পরিমাণটা খুব বড় না করলেও চলবে। এইভাবে আমি ডো করে নিয়েছি। এবার একটা বাটির মতো করে নিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দেব গুড়। এখানে আমি দানাদার খেজুরের গুড়টা ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু চিনির গুঁড়োও ব্যবহার করতে পারেন। এবার ডোটাকে খুব ভালো করে আমি মুড়ে নেব। খুব বেশি গুড়ের প্রয়োজন হবে না বন্ধুরা। এইভাবে সমস্ত ডোগুলো আস্তে আস্তে আমি তৈরি করে নিচ্ছি, খুবই সহজ। আমি আবারও একটা করে দেখিয়ে দিচ্ছি। তবে গুড়টা কিন্তু অবশ্যই একটু শক্ত নিতে হবে। এখনও পর্যন্ত যে সমস্ত বন্ধুরা আমার এই রেসিপিটা দেখছো, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। এখানে আমার সমস্ত ডোগুলো প্রস্তুত করা হয়ে গেছে। এবার একটি প্লেটের মধ্যে নিয়ে নিলাম অল্প একটু ঘি। ঘিটা খুব ভালো করে আমি এভাবে মাখিয়ে দিলাম যাতে নাস্তাটা খুব ভালোভাবে উঠে আসে। এবার আগে থেকে তৈরি করে রাখা ডোগুলো আস্তে আস্তে ওর মধ্যে আমি সাজিয়ে দেব, একটু ফাঁকা রেখে রেখে, কারণ ডোগুলো যখন ফুলে উঠবে তখন কিন্তু জুড়ে যেতে পারে। তাই যতটা সম্ভব এরকম একটু ফাঁকা ফাঁকা করেই আমি সবকটা ডো বসিয়ে দিলাম। এবার আগে থেকে একটা কড়াই ফুল হিটে গরম করে নিয়েছি, তার ভেতরে একটা স্ট্যান্ড দিয়ে দিলাম। এবার ওই প্লেটটা ওর মধ্যে আমি বসিয়ে দেব পনেরো থেকে কুড়ি মিনিটের মতো। ফিরে এলাম পনেরো মিনিট পর। দেখুন ডোগুলো আগের থেকে কতটা ফুলে উঠেছে আর ভেতর থেকে গুড়গুলো এইভাবে বেরিয়ে এসেছে। তবে ভয় পাওয়ার কোনো কারণ নেই, এইভাবে কিন্তু বেরিয়ে আসবে। এবং এইভাবে আস্তে আস্তে করে এগুলোকে আমি উল্টে দেব যাতে উল্টো পিঠেও এইভাবে গুড়টা লেগে যায়। উল্টে দেওয়ার পর লো থেকে মিডিয়াম হিটে এক মিনিট মতো রেখে দিলেই প্রস্তুত হয়ে যাবে আজকের আমাদের এরম নরম ফুলকো ফুলকো স্পঞ্জি নাস্তা। কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানিও।